সো আপনি যে সময় ফেসবুকের নাম্বার অথবা জিমেল যে সময় ডিলিট করতে চান, সিম্পলি এই ধরনের সমস্যা শো করে চেক your email. যে সময় আপনি ফেসবুক থেকে নাম্বার অথবা জিমেল যে সময় ডিলিট করবেন, এই ধরনের সমস্যা ইজিলি এসে যায়। অথবা অনেকের ক্ষেত্রে আপনি জিমেল অ্যাড করতে চান ফেসবুক অ্যাকাউন্টে অথবা নাম্বার অ্যাড করতে চান, সিম্পলি আবারও আপনার সামনে চেক your email এই সমস্যাটা শো করে। তো এই ধরনের সমস্যা হলে কীভাবে ফেসবুক থেকে জিমেল এবং কি নাম্বার ডিলিট কীভাবে করতে হয় স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন, অথবা যদি অ্যাড করতে হয় এটাও আপনি করতে পারবেন। কমপ্লিট প্রসেস আজকের ভিডিওতে শিখে দেবো। সো আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি আপনি নাম্বারটা ডিলিট করতে চান, কী সমস্যা সহকারে লাইভ পুরো আপনি স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। সিম্পলি প্রথমে দেখুন ফেসবুক অ্যাকাউন্ট স্ক্রিনে দেখুন আমি ফলো করুন। ফেসবুক অ্যাকাউন্ট আমি সিম্পলি ওপেন করব, আর ফেসবুকের প্রোফাইলের সাইডে জাস্ট সিম্পলি আমি ক্লিক করব, দেন উপরে আমি ফেসবুকের সাইডে গিয়ে এন্টার করব। আপনি স্টেপ বাই স্টেপ দেখুন আমার কী সমস্যা শো করে যে সময় আমি ফেসবুক থেকে নাম্বারটা ডিলিট করতে যাই। জাস্ট এইভাবে খুলে আসবে, অ্যাকাউন্ট সেন্টারে জাস্ট ক্লিক করবো, ফাইনালি এইভাবে ইন্টারফেস খুলে এসেছে। একদম নিচের দিকে আপনি স্ক্রল ডাউন করে চলে যাবেন। যে সময় আপনি দেখুন এখানে সিম্পলি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবে পার্সোনাল ডিটেলস, এই অপশনটা আপনি সিলেক্ট করবেন, আর কন্ট্যাক্ট ইনফো, জাস্ট কন্ট্যাক্ট ইনফোতে আপনি ক্লিক করে দেবেন। ফাইনালি দেখুন জিমেল নাম্বার অলরেডি অ্যাড রয়েছে। ধরুন আপনি জিমেলটা ডিলিট করতে গেলে এই সেম সমস্যা শো করে, অথবা নাম্বার। দেখুন আমার ক্ষেত্রে নাম্বার ডিলিট করতে যাবো, ডিলিট নাম্বারে ক্লিক করলাম, ডিলেট নাম্বার অপশন জাস্ট এখানে ক্লিক করবেন নাম্বার সিলেক্ট করে, দেন এইভাবে খুলবে, জাস্ট ডিলেট অপশনে ক্লিক করবেন। জাস্ট ক্লিকের সাথে সাথে আপনার সামনে দেখুন লাইভ প্রুফ দেখুন এই ধরনের একটা সমস্যা শো করে চেক your email, এখানে বলছে সিক্স মিনিট কোড আসবে, কোনো কোডও আসে না, আর ফেসবুক থেকে জিমেল অথবা নাম্বারটা ডিলেটও হয় না। তো এই ধরনের সমস্যা হলে কীভাবে করবেন? তো এখান থেকে আপনি কোনো সময় করতে পারবেন না। আপনি সারাদিন যদি এখানে ট্রাই করেন, মানে আপনি ফেসবুক রিফ্রেশ করে আবার ঢুকে এইভাবে ট্রাই করেন, কোনো কোড আসবে না। কারণ আপনার নিচে উপরে একটা জিমেল আইডি দেখুন, এই জিমেল আইডিটা আপনার ফোনে লগইন নাই অনেকের ক্ষেত্রে, আবার অনেকের ক্ষেত্রে লগইন আছে কিন্তু কোনো প্রকারের কোড শো করে না। তো এই ধরনের সমস্যা হলে জাস্ট এখান থেকে বেরিয়ে আসুন। এখান থেকে কোনো সময় ফেসবুকের নাম্বার আপনি নাম্বার এবং কি জিমেল কিছুই ডিলিট করতে পারবেন না। তার জন্য ফোনের আপনি ক্রোম ব্রাউজারটা জাস্ট আপনার ওপেন করতে হবে। ফাইনালি আমার ফোনে ক্রোম ব্রাউজার আমি ওপেন করেছি, এটার সাহায্যে স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন কীভাবে ফেসবুক থেকে আপনার নাম্বার এবং কি জিমেল কীভাবে ডিলিট করতে হয়। যার সার্চ অপশনে চলে যাব, সিম্পল এখানে সার্চ করবো Facebook number remove problem. Just এটা আপনি সার্চ করলেই চলবে, বাস। যেহেতু আপনার ফেসবুক থেকে নাম্বার রিমুভ হচ্ছে না, জাস্ট এই কয়েকটা ইজি স্টেপ ফলো করে জাস্ট সার্চ করে নেবেন। সার্চের সাথে সাথে আপনার সামনে অনেকগুলো ওয়েবসাইট শো করবে। আপনি দুই নম্বরে স্ক্রল ডাউন করে আসার পর দুই নম্বরে ওয়েবসাইটটা পেয়ে যাবেন, রিমুভাল বলে একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। প্রথম ওয়েবসাইটে আপনি ভিজিট করতে হবে না, দুই নাম্বার ওয়েবসাইট পেয়ে যাবেন, জাস্ট এটাতে আপনি ভিজিট করে নেবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম্বারটা অথবা জিমেলটা ডিলিট করার জন্য। ফাইনালি দেখুন যেহেতু আপনি নাম্বার এবং কি জিমেল দুটোই সমস্যা করে, এখানে নাম্বার আর ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য বলছে আপনি কি ডিলিট করতে চান। তো আমার ক্ষেত্রে দেখুন নাম্বার আমি এক্সাম্পলের জন্য ডিলিট করবো, যেটা ডিলিট হচ্ছে না মানে সমস্যা ইস্যু করছে, তো নাম্বার আমি সিলেক্ট করলাম। দেন এখানে নিচে I am not robot, just এটা আপনি টিক মার্কটা এনেবল করতে হবে।
ফাইনালি কমপ্লিট। জাস্ট এই কয়েকটা ইজি আপনি স্টেপ ফিল আপ করে নেবেন। ফাইনালি দেখুন আমার সব ফিল আপ করা complete. I am not robot এটা দিয়ে দিয়েছি আর নাম্বারটা আমি সিলেক্ট করে রেখেছি। আর আপনি আর একটা জিনিস ফলো করতে হয়, আপনি যে সময় ফেসবুকে ক্রোম ব্রাউজার ওপেন করবেন এখানে একদম উপরে লগইন অপশন দেখুন। জাস্ট প্রথমে যে ফেসবুক থেকে আপনার নাম্বারটা ডিলিট হচ্ছে না, জাস্ট এই ফেসবুক অ্যাকাউন্টে আপনার প্রথমে এখানে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন যে ফেসবুকে এই সমস্যাটা শো করছে। জাস্ট এটা করার পর জাস্ট এইভাবে ইন্টারফেস খুলে আসবে, লগ ইন আপনি করে নেবেন, উপরে অপশন রয়েছে। লগ ইন করার পর জাস্ট আপনি I am not robot তো ক্লিক করে দিলেন। ক্লিক করার পর একদম নিচে নেক্সট অপশনে জাস্ট ক্লিক করবেন। জাস্ট এইভাবে ইন্টারফেস খুলবে, এন্টার your mobile number, যে মোবাইল নাম্বারটা আপনার সমস্যা শো করছে, মানে যে মোবাইল নাম্বার ডিলিট হচ্ছে না, জাস্ট নাম্বারটা এখানে বসানোর জন্য বলছে। আমার অলরেডি শো করছে। জাস্ট এই দেখুন মোবাইল নাম্বার একটা বসিয়ে দিয়েছি, যে মোবাইল নাম্বারটা আমার ফেসবুক থেকে ডিলিট হচ্ছে না, একটা সমস্যা শো করছে। জাস্ট নাম্বার বসিয়ে এখানে দেখুন নিচে অপশন রয়েছে ফেসবুক অ্যান্ড মেসেঞ্জার, জাস্ট এখানে একটা টিক মার্ক এনেবল করতে হবে। ফাইনালি আমার ফাইনালি আমার টিক মার্কটাও আমি এনেবল করে ফেলেছি। জাস্ট এইভাবে ইন্টারফেস খুলে এসেছে। তো আপনার নাম্বার দেওয়া কমপ্লিট, জাস্ট আপনি নেক্সট অপশনে জাস্ট ক্লিক করে দেবেন। জাস্ট আপনি নেক্সট অপশনে ক্লিক করলেন আপনার ফেসবুক থেকে কিন্তু নাম্বার ডিলিট করার জন্য। জাস্ট এইভাবে করবে ইন্টার your confirm code. Just আপনার ফোনে একটা সিক্স পিনের কোড যাবে, জাস্ট কোডটা এখানে এন্টার করতে হবে আপনার ফেসবুক থেকে নাম্বার ডিলিট করার জন্য। ফাইনালি এসে গেছে, কোডটা আমি এন্টার করে ফেলবো। অলরাইট, আপনি কোড বসিয়ে সাবমিট করে নেবেন। করার সাথে সাথে এখান থেকে আপনি সিম্পলি বেরিয়ে আসবেন। দেন এখানে আপনার কমপ্লিট। জাস্ট আপনি কী করবেন, আবার ফেসবুক অ্যাকাউন্টটা আপনার ওপেন করতে হবে। প্রথমে আপনি রিফ্রেশ করে নেবেন। এইভাবে রিফ্রেশ করলাম, রিফ্রেশ করে জাস্ট আমি ফেসবুক অ্যাকাউন্টটা আপনার সামনে লাইভ প্রুফ ওপেন করবো। আর বর্তমানে দেখবেন ফেসবুকের আমি নাম্বারটা ডিলিট হয়েছে কিনা আমি লাইভ প্রুফ দেখিয়ে দিই। জাস্ট কোডটা বসে আপনি প্রথমে সাবমিট করে নেবেন। প্রোফাইলে ক্লিক করলাম, জাস্ট ফেসবুকের সেটিংয়ে আমি আবার এন্টার করবো। আপনি স্টেপ বাই স্টেপ দেখুন আমার ফেসবুক থেকে নাম্বার ডিলিট হয়েছে কিনা, আপনি step by step live proof দেখতে পারবেন। অ্যাকাউন্ট সেন্টার জাস্ট অপশনে চলে যাব, একদম নিচের দিকে চলে যাবো, পার্সন ডিটেলস জাস্ট ক্লিক করবো, কন্ট্যাক্ট ইনফোতে ফাইনালি আমি দেখুন কন্ট্যাক্ট ইনফোতে ফাইনালি আমি ক্লিক করে দিলাম। লাইভ প্রুফ দেখুন ফেসবুক থেকে দেখুন নাম্বার একদম নিচে একটা নাম্বার ছিল, বর্তমানে ডিলিট হয়ে গেছে। আপনি লাইভ প্রুফ ফলো করতে পারেন। একদম উপরে দেখুন জিমেল তিনটা রয়েছে আর একটা নিচে নাম্বার রয়েছে। নাম্বার ভিডিওর প্রথমে দেখেছেন নাম্বার কিন্তু দুইটা ছিল, বর্তমানে একটা ডিলিট হয়ে গেছে আর একটা রয়েছে দেখুন একদম উপরে। তো এই স্টেপটা ফলো করে আজকের এটা আপনি চাইলে কিন্তু ফেসবুক থেকে নাম্বার ডিলিট করতে পারবেন। এই স্টেপটা ফলো করে আপনি কিন্তু মেথড ফলো করে ফেসবুক থেকে আপনি ফেসবুকের নাম্বারও অ্যাড করতে পারবেন অথবা জিমেলও অ্যাড করতে পারবেন। আর ফেসবুক থেকে জিমেলও এই স্টেপটা ফলো করে আজকের এটা ডিলিট করতে পারবেন।